শ্রমজীবী মানুষের বুদ্ধিদীপ্ত কৌশলগুলোকে কখনো হেলাফেলা করা যাবে না। নাম্বার 1, সাইকেলের টিউব কেটে নিয়ে সেটি ড্রেন পাইপের মুখে জিপটাই দিয়ে আটকে উল্টে ফেলে দিলেই আর ড্রেন থেকে দুর্গন্ধ বের হবে না। নাম্বার 2, কোনো দড়ি ছাড়াই কেবল ভুট্টা দিয়েই ভুট্টার বস্তা শক্তভাবে বেঁধে ফেলার মতো চমৎকার কৌশল আছে। সত্যি ভুট্টা দিয়ে ভুট্টা বাঁধার এই বুদ্ধি অসাধারণ। নাম্বার 3, একটি কাঠের সাথে রাবার ব্যান্ড দিয়ে 3টি চামচ বেঁধে নিলে সেটি একটি সহজ লাইট বাল্ব ইনস্টলার হয়ে যাবে। এতে বাল্ব লাগানো কিংবা খোলা দুটাই সহজ হয়ে যায়। নাম্বার 4, জিপ টাইয়ের প্যাকেটের গায়ে ছোট ত্রিভুজ আকারে কেটে নিলে প্যাকেট ছিঁড়তে হবে না, সেখান থেকে সহজে জিপটাই বের করা যাবে এবং চারিদিকে ছড়িয়ে পড়বে না। নাম্বার 5, বড় অন্ত্র পরিষ্কার করতে আধা বোতলের মুখ দিয়ে অন্ত্র ঢুকিয়ে সহজে ভিতর বাইরে সব পরিষ্কার হয়ে যাবে। নাম্বার 6, হাতে কাটা বা সুচ ঢুকে গেলে কিংবা ক্লিপ দিয়ে চারপাশের মাংস চেপে ধরলে সহজেই বাধাহীনভাবে কাটা বের করা যায়। নাম্বার 7, দেওয়ালে একটি কাঁটা চামচ গেঁথে দিলেই তা হয়ে যাবে সঠিক মাপের ফটো ফ্রেম হোল্ডার, ফ্রেম টাঙানোর আর ঝামেলা নেই। নাম্বার 8, একটি লোহার তার কাঠের লাঠিতে 6 বার পেঁচিয়ে নিয়ে সেটিকে হাত ড্রিলে লাগিয়ে নিলে যে কোনো ড্রেন ব্লক সহজে পরিষ্কার করা যাবে। নাম্বার 9, মেঝের ফাটল মেরামতের জন্য সেখানে গ্লু ঢেলে ডাবল সাইড টেপ লাগিয়ে হালকা হাতুড়ি পেটালে মেরামত নিখুঁতভাবে হয়ে যাবে। নাম্বার 10, নদী বা খালে ভেসে বেড়ানোর সময় যদি জুতা হারিয়ে যায় তবে দুটি প্লাস্টিক বোতল কেটে সমান করে প্লাস্টিক ব্যাগে বেঁধে নিলে অস্থায়ী জুতার মতো ব্যবহার করা যাবে। এতে কষ্ট হলেও নিরাপদে বাড়ি ফেরা সম্ভব। সবশেষে অনুরোধ, আপনি কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানান এবং লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।